হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আমার হাসি মুখ দেখতে পাচ্ছ না, এটা মনে করো না যে আমি আপসেট। না, আমি আপসেট নয়, কিন্তু আমার উঠতে উঠতে 7:30 বেজে গেছে। আর বাইরের দিকে দেখো পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর জানো, আমি এই ভিডিওটা আগেও এডিট করেছি, কিন্তু একটা অসুবিধা, আবার এডিট করতে হচ্ছে।
খাই
তো এখানে দেখো একটা সারপ্রাইজ গিফট তোমাদের জন্য, তোমাদের দাদাভাই কামিন। তো ও নেমেছিল একটা কততে, তো বাড়ি আসতে আসতে ওর 8টা বেজে গেছিলো।
আর কি অবস্থা, না খেলে রোগ হবে না।
তো আমাকে মানে নেমে মাত্র ফোন করেছিলো, ওই জন্য আমি আনতে গেছিলাম।
দুপুর 3টে বাজে আর আমরা সবাই বসে আছি।
তো বাড়ি এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, 1টা বেজে গেছিলো।
কি করতে বসে আছি মানে?
আর এই আমি যখন বসেছিলাম তখন 3টে বাজে, 3টে বাজে। তা আমি বসে বসে ভাবছি একটু নেল পালিশ পরে নিই।
তো বাজারে না, তো কোথায়?
তো আমরা প্ল্যান করেছিলাম এখানে কোনো মানে এখানে নয়, এক জায়গায় মেলা হচ্ছে, কুমোরপুকুরের মেলা, তো এখানে আমরা যাব।
তুমি কি করবে এখন?
তো ওই জন্যে আমি বসেছিলাম আর ভাবছিলাম একটু নেল পালিশ পরি, আর মানিও নেল পালিশ পরছে।
এইটা কি করবে? নখ পালিশ করবে?
তো আজকাল এমন হয় যে মানি আগে মানি কোনো কথা বললে আগে মানির কথাটাই শুনতে হয়, তারপরেই আমরা কথাটা বলি।
সকালে ভাজা আর ভাত করে খেয়েছি, আর এখনো সকাল থেকে কিচ্ছুই পেটে পড়েনি।
তো এটাই তোমাদেরকে আমি বলছিলাম, কিন্তু মানে কথাটা ডিস্টার্ব হয়ে আওয়াজ হচ্ছিলো বলে তোমরা শুনতে পাবে না বলে ওই জন্য ভয়েস করে আবার বলতে হচ্ছে।
আর বসে আছি একটাই প্ল্যানে, মেহেন্দি দেওয়ার প্ল্যানে।
তো কোনো কথা ও আগে বলে, তারপর আমরা শুনি, তারপর আমরা বলি।
আজকাল এমন হয়,
তো ও বলছিল আমি নেল পালিশ পরবো আর মেলায় যাবো।
মানে কোনো কথা বললে মানে কথাটা আগেই শোনা হয়, তারপর আমরা কথা বলি বা আমরা কথা শুনি।
তো কোন মেলায় যাবো বলতে পারছি না, কিন্তু মেলায় যাবো। তো যাই হোক, আর ওকে নেল পালিশ টেল পালিশ পরাচ্ছিলাম, পরে আর মানে পাপা আসার পর এত দুষ্টুমি হয়েছে, এত দুষ্টুমি হয়েছে যে কী বলবো।
বলো, নেল পালিশ পরেছো, ভালো হয়েছে?
মানে ওর পাপা তো ওকে মানে ভীষণ আদর করে, কোনো দোষটাই ওর পাপার চোখে দোষ নয়।
বাচ্চা কাচ্চা কি হয়েছে? হ্যাঁ সত্যি ও যাবে না
তো ওই জন্যেই ওর পাপা ও মানে ওকে আদর করে, তো ওই জন্যে ও একটু আদরে বাঁদর হয়েছে ওর পাপা আসলে।
তখন।
তো এখানে তোমার দাদাভাই শুয়ে পড়েছে ব্ল্যাঙ্কেট টেট গায়ে দিয়ে।
তার মধ্যে
তো আমি বলছিলাম কি গো মেলায় যাবে না? কই আমাকে মেলায় নিয়ে যাবে এসে মাত্র, কী ব্যাপার? বলছে হ্যাঁ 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 মেলায় তো যাবো, মেলায় যাবো, আমাকে পরে ডেকে দেবো, তুমি রেডি হয়ে, তুমি রেডি হয়ে যাও।
এখান থেকে পুরো জামা প্যান্ট পুরো মানে এখানে সাজানো আছে, মানে বেরোবো কোনটা পরবো বুঝতেই পারছি না।
তো এইখানে দেখো পুরো জামা কাপড় আমি বের করে রেখেছি, পুরো জামা কাপড় বের করে রেখেছি।
মানে মানে প্রচুর আদরি হয়ে গেছে ও, মানে ওর পাপা পেয়ে প্রচুর আদরি হয়ে এখন পালিশগুলো পরেছে, ভালো লাগছে।
মানে ওরা আর কি শুয়ে পড়বে বলে আমি আবার সাইড করে দিয়েছিলাম পরে। মানে একটু দুষ্টুমি করছে তখন, আর আমি তখন নেল পালিশটা পরেছি, হাতটা খুব সুন্দর লাগছে, তুমি অনেক দিন পরেও করলে।
সিম্পল, অনেকেই বলে একটু ঢঙি হেনে জানি, যাই হোক ইগনোর আমি করি।
তো আমার এরকম যে লুক দেখে মানে যারা জেলাস ফিল হয়, যারা অনেক রকমের কমেন্ট করে, তাদেরকে আমি ইগনোরই সত্যি কথা করি, ইগনোরই করি আমি।
তো আমার যেটা ভালো লাগে আমি সেটা তো বলবোই। তো যাই হোক, আর আমি রেডি হয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপর বললাম যে এত তাড়াতাড়ি রেডি হবো, মানে 3টে বাজে, 4টের সময় যে ঠিক আছে রেডি করা, মানে রেডি রেডি হয়ে তারপর বেরোবো, 4:30 5টার মধ্যে ওখানে পৌঁছাবো, 6টা 7টা 8টার মধ্যে ঘরে চলে আসলাম, ঠিক আছে।
মানে আমি একটু ওদের কথায় কান দিই না, একটুও না। কেন আমার লাইফ আমি যেরকমভাবে তো শেয়ার করতে পারি, আমি যেরকম পছন্দ করি সেরকমভাবে থাকতে পারি। এই অনেক লোক কমেন্ট করেছে মেহেন্দিতে যে ঢং এস লিখেছে, আবার সাহস আছে তো ট্যাটু করে দেখাও না।
ওই জন্য আমি বেরোলাম না, না রেডি হতে এতক্ষণ রেডি হয়ে যেতাম। রেডি হয়ে মনে করছিলাম তোমাদের সামনে আসবো, কিন্তু তারপর ভাবছি না।
কেন ভাই, আমি কেন ট্যাটু করবো, কেন ট্যাটু করবো আমি? আমার যেখানে ইচ্ছা যেরকমভাবে মেহেন্দি দিয়ে বা যা দিয়ে আমি করতে পারি, ট্যাটু যখন সময় হবে আমি অবশ্যই করবো।
ব্লগটা সেই সকাল থেকে শুরু করেছিলাম, কিন্তু মাঝখানে পুরো আটকে রেখেছিলাম, কেন এত কাজ বাজ ছিল, আর মানি এত পরিমাণে বদমাইশি করে না কি বলবো।
তো এরকম কমেন্ট করে তোমাদের কোনো দরকার নেই। তো যাই হোক, এখানে দেখো মানি আমার এই কুর্তিটা নিয়ে চলে এসছে, আমি এটা পরবো, তো ও একটু বুঝতে চাইছে না।
ওই দেখো আমার গ্রাউন্ডে চলে ভুলের কথা না, কিছু না,
আমি ওকে বকছিলাম কেন কেন।
একটা না একটা তো দুষ্টুমি করতেই শুরু করবে, একটা না একটা দুষ্টুমি করবে শুরু।
কেন নিয়ে এসছো? হ্যাঁ, কেন নিয়ে এসছো আমাদের কুর্তিটা? কেন নিয়ে এসো? আমি পরে যাবো না, নোংরা হবে, পচা মেয়ে হয়ে যাবে। তো আবার যাচ্ছে, বলছে আবার নেবো, আবার নেবো।
ও নিজের জামার প্লাস্টিকটা।
আর আমি দূরে সরে দিয়েছিলাম। তো এইটা ওর জামা, ও নিয়ে নিয়েছিল, নোংরা হয়ে যাবে। আর ও দেখো কাঁদছিল। আর তারপর আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বাপ বেটি দুজনে মিলে ঘুমাচ্ছিল। এত বদমাইশি করে না, একটু ঘুম পাড়িয়ে দিলেই যেন ঘরটা শান্তি হয়ে থাকে। তো এখানে আমি বলছিলাম মনে মনে, দু বাপ বেটি ঘুমিয়ে পড়েছে অনেক দিন পর। তো যাই হোক, এখানে আমি 4টে 4:30 বেজে গেছিলো আমার সেটা রেডি হতে হতে। আর আমি এখন দেখো, তোমরা অনেকেই কমেন্টে বলো ভাই এত সিম্পল লুক, তো আমি রেডি।